আসসালামু আলাইকুম। তো আগামীকাল কিন্তু merry Christmas. Bee authority merry Christmas উপলক্ষে নতুন আর একটা ক্যাম্পেইন কিন্তু শেয়ার করেছে। তো এখানে তারা তাদের যে ওয়ালেট আছে, ওয়ালেটের ডেস্কে টোকেন ট্রেডের সিস্টেমটা কিন্তু স্টার্ট করবে এবং এইটার মাধ্যমে আপনি সেখান থেকে ইউএসডিটি পেমেন্ট পেতে পারেন। আপনি কেওয়াইসির জন্য ইভেন্ট সেন্টারে তাদের যে নোটিফিকেশন আসে সেটা পেতে পারেন। এর পাশাপাশি আইফোন 7 সেটাও কিন্তু আপনি এখান থেকে পেতে পারেন, 7 10 সেটাও কিন্তু আপনি এখান থেকে পেতে পারেন। তো এটা নিয়ে বিস্তারিত একটা আপডেট তারা দিয়ে দিয়েছে। সেই আপডেটটা কি, কীভাবে আপনি এটাতে পার্টিসিপেট করবেন, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তাদেরকে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য কিন্তু শেয়ার করি। এই দেখেন একটা ছোট্ট এয়ারড্রপ কিন্তু শেয়ার করেছি, আপনি এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু পেমেন্ট পাবেন, ঠিক আছে, একদম ইনস্ট্যান্ট এখান থেকে পেমেন্ট পাবেন। এর পাশাপাশি দেখেন binance সাপোর্টের এই ওয়ালেট আছে, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, এটা বাইবিট লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া ডপি ডেইলি কম্বিমি কুইজের অ্যান্সার কিন্তু শেয়ার করি। bee network নিয়ে গতকালকে গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু আমি শেয়ার করেছিলাম। এর পাশাপাশি দেখেন এখানে একটা প্রজেক্ট আছে, এখানে অ্যাকাউন্ট করলে আপনি 10 সেন্ট পাবেন এবং সেটা ইনস্ট্যান্ট আপনি আপনার বাইন্যান্সে উঠে নিতে পারবেন। এই 10 সেন্টের দাম বাংলাদেশি টাকায় কিন্তু 12 থেকে 13 টাকা, একদম ইনস্ট্যান্ট ফ্রি, জাস্ট অ্যাকাউন্ট করলে কিন্তু আপনি পাবেন। এর পাশাপাশি দেখেন এখানে ইউনিস নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া যারা এখনো binance অ্যাকাউন্ট থাকার পরেও এই অফারটাতে পার্টিসিপেট করেননি, আপনারা চাইলে কিন্তু একদম ফ্রিতে এখান থেকে BTTC token পেতে পারেন। জাস্ট আপনি এখানে একটু ক্লিক করবেন, ক্লিক করে অল্প একটু ওয়েট করবেন, ওয়েট করে এখানে তারা ওপেন বলে একটা অপশন দিবে, জাস্ট ওপেনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে অটোমেটিক্যালি আপনি এখান থেকে BTTC token পেয়ে যাবেন এবং সরাসরি সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এই যে জাস্ট ওপেনে ক্লিক করবেন, করলে আপনি এখান থেকে টোকেনটা কিন্তু পেয়ে যাবেন। এর পাশাপাশি এখানে দেখেন আরেকটা বাইন্যান্সের অফার শেয়ার করেছি। যদি আপনার binance অ্যাকাউন্ট থাকে, এটাতে যদি আবার আপনি না নিয়ে থাকেন, জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনি এখান থেকে লিনিয়ার টোকেন পাবেন এবং সরাসরি সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন bee network mining এ আমরা লং টার্মে কিন্তু কাজ করি। তো কালকে যেহেতু মেরি ক্রিসমাস আগামীকাল, সে উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অফার এসছে, আর সেই অনুযায়ী বি অথরিটিও কিন্তু একটা অফার কিন্তু নিয়ে এসছে। তো সেই অফারটা কি সেটা একটু দেখাই। এটা দেখানোর জন্য সরাসরি চলে আসবো আমাদের টেলিগ্রাম গ্রুপে। আসার পর আমি এখানে একটা টুইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, জাস্ট এখানটা ক্লিক করেন। ক্লিক করলে একটা টুইট কিন্তু আপনি পেয়ে যাবেন এবং এটা এসছে bee network এর যে অফিসিয়াল পেজ আছে সেই পেজ থেকে কিন্তু এসছে। আমি আপনাদের একটু দেখাই, অফারটা মূলত এসছে আজকে, ঠিক আছে, বাংলাদেশ টাইম বিকাল 5টা 55-র দিকে। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন, today marks the official start of Bee Network trading competition, অর্থাৎ bee network authority তাদের যে ওয়ালেট আছে, অর্থাৎ আমরা এখানে ফ্রিতে যে বি টোকেন আর্ন করতেছি, এখানে কিন্তু একটা ওয়ালেট আছে, সেই ওয়ালেটে তাদের ডেস্কে তারা ট্রেডিং কম্পিটিশন কিন্তু স্টার্ট করবে আগামীকাল। এরপর তারা বলেছে আর্ন KYC USDT এবং iPhone 17 just for trading night on DEX। মানে তারা এখানে বলেছে আপনি এই ট্রেড করার কারণে আপনার যদি অ্যাকাউন্টটা যদি KYC না পেয়ে থাকেন আপনি, তাহলে ইভেন্ট সেন্টারে KYCর জন্য যে মেসেজ আছে সেটা কিন্তু আপনি এখান থেকে পেতে পারেন। এর পাশাপাশি আপনি এখান থেকে USDT কিন্তু আর্ন করতে পারেন এবং এখান থেকে আপনি আইফোন 17 কিন্তু আর্ন করতে পারেন। এখন এটা তারা কিভাবে আসলে দিবে, তো এটা মূলত তারা র্যান্ডমলি দিবে। এখানে তারা এখানে বলেছে দেখেন compliments of the season let's work together, এটাই কিন্তু তারা এখানে আপডেট দিয়েছে, এছাড়া কিন্তু এখানে বিস্তারিত কোনো আপডেট দেয়নি। তো এখন তারা আসলে এটা কিভাবে আমাদের দিবে, মূলত এটা তারা র্যান্ডমলি আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। আমরা যারা এখনো এখান থেকে KYCটা পাইনি, তারা যদি আপনার বেশি অ্যাক্টিভিটি হয় তাহলে এখান থেকে আপনি কিন্তু KYCটা কিন্তু পেতে পারেন। যেমন এই যে নিচে দেখেন এখানে ওয়ালেট আছে, ঠিক আছে, এই ওয়ালেটে তারা মূলত এই অফারটা নিয়ে এসছে। এই ওয়ালেটের মাধ্যমে যদি আপনি ট্রেড করেন ডলার নিয়ে এসে এখানে কোনো টোকেনের সাথে, তাহলে আপনি এটার মধ্যে কিন্তু পার্টিসিপেট করা আপনার কমপ্লিট করা হয়ে যাবে। এখন কথা হচ্ছে এটা আমরা পার্টিসিপেট করবো কিনা। দেখেন ভাই, আমরা এখান থেকে ফ্রিতে ইনকাম করতে এসেছি, আমরা কিন্তু কোনোরকম ইনভেস্ট করে এখানে ইনকাম করতে আসি নাই। এটা যেহেতু ফ্রি মাইনিং প্রজেক্ট, আমরা এখান থেকে ফ্রিতে আর্ন করবো, সেহেতু আমাদের ওরকম এখানে ইনভেস্ট করে যে আমরা এখানে ট্রেড কমপ্লিট করবো, USDT নেবো, আইফোন 17 নেবো, এগুলো করা কিন্তু কোনো রকম দরকার নাই। আরেকটা বিষয় হচ্ছে এখানে ট্রেড কমপ্লিট করলেই কিংবা ট্রেডিং কম্পিটিশনে পার্টিসিপেট করলেই যে আপনি 100% তাদের যে রিওয়ার্ডগুলো পাবেন এটাও কিন্তু শিওর না। সেহেতু আমি আপনাদের বলবো যে এখানে ওই ধরনের কোনো ফাঁদে পড়ার আমাদের দরকার নেই। জাস্ট আমরা ফ্রিতে যে ইনকামগুলো করতে চাচ্ছি এটা আমরা করব, এখানে কোনো রকম কোনো কিছুতে কিন্তু আমরা পড়বো না। এই যে আমাদের এখানে ডেস্ক আছে, ঠিক আছে, এই ডেস্কের মাধ্যমে আপনারা এটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো এই যে আপনারা এই যে ওয়ালেটটা ক্লিক করেন, ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে উপরে একটু খেয়াল করেন এখানে ডেস্ক বলে একটা অপশন আছে, ঠিক আছে, এই ডেস্কে আপনি ক্লিক করে দেন। এই ডেস্কটা ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে তারা একটা অপশন কিন্তু নিয়ে এসছে, আপনি যে জয়েন নাওটা ক্লিক করেন, তার মানে তাদের এই যে লোগো আছে এই লোগোটা ক্লিক করেন, লোগোতে ক্লিক করে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে আপনি চাইলে কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারেন। যেমন দেখেন এখানে তারা বলে দিছে এই যে ট্রেড, ঠিক আছে, এখান থেকে ক্লিক করে আপনি ট্রেড করতে পারেন। টপ 100 ইউজারকে তারা কিন্তু এই রিওয়ার্ডটা দিবে, ঠিক আছে। এছাড়া দেখেন এখানে ট্রেড করতে পারেন, এখানেও তারা দিয়ে দিয়েছে 3 ডেইলি ট্রেড 3 ফ্রি ড্র, মানে প্রতিদিন 3টা করে আপনাকে ড্র দিবে। আপনি যদি ট্রেডে ক্লিক করেন তাহলে এখানে কিন্তু এটা চলে আসবে, অর্থাৎ ইউএসডিটির সাথে নাইট টোকেন আপনাকে কিন্তু ট্রেড কমপ্লিট করতে হবে, ঠিক আছে। ইউএসডির সাথে নাইট ট্রেড বলতে এখানে সোয়াপ কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো যদি আপনি মনে করেন যে আপনি এখানে পার্টিসিপেট করবেন তাহলে এটা করতে পারেন। 9 ঘন্টা 11 মিনিট পরে এটা কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। এরপরে তারা ড্রর মাধ্যমে এটা কিন্তু আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। আপনি নিচে চলে আসেন, ট্রেডিং ভলিউম রুলস তারা এখানে কি দিয়ে দিচ্ছে একটু দেখেন। The top 100 profit and top 50 loss trader are eligible for the iPhone 17 draw. মানে যদি আপনি টপ 100 ইউজারের মধ্যে থাকেন এবং যদি আপনার এখানে লসও হয়ে থাকে টপ 100 ইউজারের মধ্যে থাকলেও, সেক্ষেত্রে আপনি এই যে আইফোন 17-র জন্য যে ড্রটা করবে এটার মধ্যে আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন। এরপরে লিডার বোর্ড লুকস এত ইউটিসি ড্র ওপেনার, মানে 24 ঘন্টা পর আপনি লিডার বোর্ডটা দেখতে পারবেন যে আপনি এখানে কততম স্থানে আছেন। পাশাপাশি এই যে এখানে যারা উইনার থাকবে, ঠিক আছে, তাদেরকে কিন্তু এখানে দেখাই দিবে। আর লিডার বোর্ডে এখানে টপে কে কে থাকবে সেটা কিন্তু দেখাই দিবে। অনেকে অলরেডি কিন্তু এটা শুরু করে দিছে, এই যে দেখেন। তো এটা যদি আপনি মনে করেন যে করবেন তাহলে এটা করতে পারেন, আর যাদের করার কোনো ইচ্ছা নাই তাহলে এটা দরকার নাই। দেখেন অনেক ইউজার, দেখেন $595 ট্রেড ভলিউম কমপ্লিট করেছে এই বান্দা, ঠিক আছে। অর্থাৎ তাদের কাছে হিউজ পরিমাণ ডলার আছে, সেজন্যই কিন্তু তারা এগুলা কমপ্লিট করেছে। তো আপনি চাইলে কিন্তু এগুলো কমপ্লিট করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি পার্টিসিপেট করবো না, আমি এখান থেকে ফ্রিতে যেটা আর্ন করতেছি সেটাই করবো, সেটা কিন্তু আপনি এখানে করতে পারেন। এখানে কোনো রকম তাদের ধরা কিন্তু নিয়ম নাই। এবার আসি তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে গুরুত্বপূর্ণ কোনো আপডেট আছে কিনা। দেখেন এখনো পর্যন্ত তারা টিজি এবং লিস্টিং সম্পর্কে কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। তবে যেটা আমরা প্রথম থেকে বলে আসছি যে হয়তোবা এই মাসের শেষে কিংবা জানুয়ারি মাসের প্রথম দিকে তারা একটা লিস্টিং রোডম্যাপ কিন্তু ঘোষণা করতে পারে। তখনই আসলে আমরা জানতে পারবো যে কবে আসলে এটা টিজি এবং লিস্ট হচ্ছে। তবে এই ধরনের প্রজেক্টগুলো কিন্তু লং টার্ম মার্কেটে থাকে, যেটা আমি আমার গত ভিডিওতেও বলেছি। লং টার্ম কাজ করার মন মানসিকতা নিয়েই কিন্তু এই সকল প্রজেক্টে আমাদের কাজ করতে হবে, তাহলেই কিন্তু আপনি এই সকল প্রজেক্ট থেকে পেমেন্ট পাবেন। আদারওয়াইজ এই সকল প্রজেক্ট থেকে পেমেন্ট পাওয়ার কথা আসলে না ভাবাই উচিত। তবে এটা যখন মার্কেটে আসবে এটার প্রতি টোকেনের রেট মোর দ্যান $1 হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, কারণ প্রজেক্টটা অলরেডি কিন্তু ভাইরাল হয়ে গেছে। এবং যে প্রজেক্টের হিউজ পরিমাণ কমিউনিটি থাকে তারা কিন্তু একটা ভালো ধরনের প্রফিট দিয়ে দেয়। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।